নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের বিশেষ আলোচনায় আমরা কথা বলবো মিথুন রাশির 15 থেকে 21 সেপ্টেম্বর পর্যন্ত সময়কে ঘিরে। এই সপ্তাহটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র, স্বাস্থ্য, অর্থ, পারিবারিক সম্পর্ক, ক্যারিয়ার এবং শিক্ষা জীবনে একটি নতুন মোড় নিয়ে আসতে চলেছে। রাহু নবম ঘরে অবস্থান করায় জীবনে কিছুটা অস্থিরতা দেখা দিলেও বৃহস্পতির প্রভাব আপনাকে আর্থিক স্থিতিশীলতা ও সঞ্চয়ের পথে এগিয়ে নিয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে আপনার আচরণে, কারণ ছোট অসাবধানতার কাছে মানুষের দূরে সরিয়ে দিতে পারে। একই সাথে ব্যবসায় অংশীদারিত্ব, বিনিয়োগ এবং ঋণ সংক্রান্ত কাজের ইতিবাচক ফল মিলতে পারে। চলুন এবার ধাপে ধাপে দেখে নিই মিথুন রাশির জন্য এই সপ্তাহটি কেমন যাবে এবং কোন দিকগুলোকে সতর্ক থেকে জীবনকে সুন্দরভাবে সাজানো যাবে। প্রথমত স্বাস্থ্য এবং দৈনন্দিন জীবন যদি আমরা আলোচনা করি, তো মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে স্বাস্থ্যকে কেন্দ্র করে কিছুটা চ্যালেঞ্জ তৈরি হতে পারে। রাহু নবম ঘরে থাকার কারণে মানসিক চাপ, উদ্বেগ এবং হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। বিশেষত যারা বাইরে বেশি খাবার খান বা মশলাদার ও তেল চর্বিযুক্ত খাবারের প্রতি দুর্বল, তাদের জন্য এটি সতর্ক সংকেত। অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার শরীরে অম্লতা, গ্যাস্ট্রিক বা পাকস্থলীর অস্থিরতা বা অস্বস্তি বাড়াতে পারে। তাই এই সময় সুষম খাদ্যাভ্যাস বজায় রাখা অত্যন্ত জরুরি। এই সপ্তাহে শরীরকে সুস্থ ও ফিট রাখার জন্য নিয়মিত ব্যায়াম এবং যোগ ব্যায়াম করা প্রয়োজন। প্রতিদিন অন্তত আধা ঘন্টা যোগ ব্যায়াম করলে মানসিক চাপ কমবে এবং শরীরে এনার্জি ফিরে আসবে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেমন প্রাণায়াম আপনার মানসিক স্থিতি উন্নত করবে। মানসিক দিক থেকে ভারসাম্য রাখতে হলে অযথা দুশ্চিন্তা ও অতিরিক্ত কাজের চাপ এড়াতে হবে। দৈনন্দিন জীবনে সময় মতো ঘুমানো এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া একান্ত প্রয়োজন। ঘুমের অভাব শরীর ও মনকে দুর্বল করে তোলে, যার প্রভাব পড়ে আপনার কাজ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার। তাই প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা পরিমাণ গভীর ঘুম নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আবহাওয়ায় পরিবর্তনজনিত সমস্যা যেমন কাশি, সর্দি বা হালকা জ্বর হতে পারে। তাই ঋতু পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে প্রয়োজনীয় যত্ন নিন। গরম ঠান্ডা খাবার একসাথে খাওয়া এড়িয়ে চলুন এবং শরীর গরম রাখার চেষ্টা করুন। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও সচেতন হতে হবে। অনেক সময় চাপ, রাগ বা মানসিক অস্থিরতা আপনার নেতিবাচক পথে ঠেলে দিতে পারে। তাই ধৈর্য ধরে চলা, পরিবার পরিজনের সঙ্গে আনন্দঘন সময় কাটানো এবং নিজের শখ বা আগ্রহের কাজে সময় দেওয়া এই সপ্তাহে মানসিক শান্তি আনতে সাহায্য করবে। অর্থ এবং বিনিয়োগের ক্ষেত্রে যদি আমরা পর্যালোচনা করি, তো মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট আশাব্যঞ্জক। বৃহস্পতির প্রভাব প্রথম ঘরে অবস্থান করায় আপনার আর্থিক ভাগ্যকে মজবুত করে তুলবে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে সঞ্চয়ের চেষ্টা করছেন তারা ইতিবাচক ফলাফল পাবেন। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি ঘটতে পারেন এবং ভবিষ্যতের জন্য অর্থ জমিয়ে রাখার সুযোগ মিলবে। এছাড়াও আপনার পূর্বের কিছু পরিকল্পনা বা বিনিয়োগ এই সময় সফল হতে পারে। যদি আপনি ব্যবসায়িক ভাবে আগে কোনো বড় বিনিয়োগের চিন্তা করে থাকেন, তবে এই সময় সেই পরিকল্পনা বাস্তবায়নের সঠিক সময় হতে পারে। বিশেষত যারা অংশীদারিত্বের মাধ্যমে ব্যবসা করছেন তাদের জন্য ঋণ অনুমোদনের সম্ভাবনা প্রবল। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ পাওয়ার সুযোগ মিলতে পারে, যা আপনাকে ব্যবসা বিস্তারে সাহায্য করবে। তবে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, অর্থ আসবে, আপনার খরচও বেড়ে যেতে পারে, তাই ব্যয় নিয়ন্ত্রণ করা অত্যন্ত প্রয়োজন। অপ্রয়োজনীয় খরচ যাতে অথবা অপ্রয়োজনীয় খাতে যেন খরচ করুন, খাতে যে খরচ করুন, কিন্তু অপ্রয়োজনীয় জিনিসে অর্থ অপচয় এড়িয়ে চলুন। আমি বলতে চাচ্ছি প্রয়োজনীয় খাতে খরচ করুন, অপ্রয়োজনীয় জিনিসে অর্থ অপচয় এড়িয়ে চলুন। যদি সংযমী আচরণ বজায় রাখতে পারেন তাহলে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক স্থিতি আরো দৃঢ় হবে। এছাড়াও শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো ধরনের বিনিয়োগের ক্ষেত্রে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিনিয়োগের আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। তাড়াহুড়া করে বা আবেগপ্রবণ হয়ে বিনিয়োগ করলে ক্ষতির সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে এই সপ্তাহে পরিবারের প্রয়োজনে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে, তা হতে পারে চিকিৎসা, শিক্ষা বা অন্য কোনো কারণে। তবে সেই খরচ আপনাকে দায়িত্বশীল বা পরিবারের প্রতি কর্তব্যবোধের অনুভূতি জাগিয়ে তুলবে। পারিবারিক এবং সামাজিক সম্পর্ক যদি আমরা বিশ্লেষণ করি, তো মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে পারিবারিক ও সামাজিক জীবনে কিছুটা ওঠানামার সম্ভাবনা রয়েছে। রাহুর প্রভাব নবম ঘরে থাকার কারণে আপনার আচরণে কিছুটা রূঢ়তা বা অস্থিরতা আসতে পারে। কখনো কখনো তা আপনার ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি করবে, এমনকি সম্পর্ক ভাঙনের সম্ভাবনাও অস্বীকার করা যায় না। তাই এই সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। অপ্রয়োজনীয় কথা, তর্ক বা রাগ এড়িয়ে চলুন। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখতে নমনীয় আচরণ করা অত্যন্ত জরুরি। আপনি যদি নিজের ইগোকে প্রাধান্য দেন তবে পরিবারের সদস্যরা কষ্ট পেতে পারেন। বিশেষত বিবাহিত মিথুনরা যদি সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব না দেন তবে সম্পর্কের মধ্যে অশান্তি তৈরি হবে। অন্যদিকে আপনি যদি খোলামেলা আলোচনা করেন, সহানুভূতি দেখান এবং সমস্যার সমাধান খুঁজে বের করতে সচেষ্ট হন, তবে পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় হবে। বন্ধুত্ব ও সামাজিক পরিসরে এই সময় কিছু নতুন পরিচয় হতে পারে। তবে মনে রাখতে হবে, নতুন সম্পর্ক গড়ার সময় তাড়াহুড়ো না করে ধীরে ধীরে বিশ্বাস তৈরি করতে হবে, অন্যথায় হতাশা আসতে পারে। আপনার পুরনো বন্ধুত্বের সঙ্গে সম্পর্ক বজায় রাখা এই সপ্তাহে বিশেষ জরুরি, কারণ তারাই আপনাকে কঠিন সময়ে সাহায্য করবে। এই সপ্তাহে পারিবারিক অনুষ্ঠানে বা সামাজিক কাজে অংশগ্রহণের সুযোগ আসতে পারে। আপনি যদি আন্তরিকতাভাবে যুক্ত হন তবে তা আপনাকে মানসিক আনন্দ ও ইতিবাচক এনার্জি দেবে। তবে ছোটখাটো বিষয়ে রাগান্বিত হলে পুরো পরিবেশ নষ্ট হয়ে যেতে পারে, তাই ধৈর্য ও সংযম বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তানদের ক্ষেত্রে এই সময়টি ইতিবাচক, তবে পড়াশোনা বা ব্যক্তিগত জীবনে অগ্রগতি হবে, যা পরিবারের খুশির পরিবেশ সৃষ্টি করবে। তবে অভিভাবক হিসেবে আপনাকে তাদের প্রতি পর্যাপ্ত মনোযোগী থাকতে হবে।
ক্যারিয়ার আর ব্যবসা সংক্রান্ত তথ্য যদি আমরা আলোকপাত করি, তো মিথুন রাশির জাতকদের ক্যারিয়ার ও ব্যবসায় এই সপ্তাহে নতুন সুযোগ আসতে পারে। বিশেষত যারা ব্যবসায় জড়িত তাদের জন্য অংশীদারিত্ব বা ঋণ গ্রহণের সম্ভাবনা প্রবল। আগে যদি আপনি ব্যাংক বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানে ঋণের আবেদন করে থাকেন, তবে সেটি মঞ্জুর হতে পারে। এর ফলে ব্যবসা সম্প্রসারণের নতুন সুযোগ তৈরি হবে। বিনিয়োগের দিক থেকেও সময়টি ইতিবাচক। আপনি যদি পরিকল্পিতভাবে বিনিয়োগ করেন তবে ভবিষ্যতে উল্লেখযোগ্য লাভের সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখতে হবে, সব সুযোগকে কাজে লাগানোর জন্য বুদ্ধিমত্তা ও ধৈর্য দুটোই দরকার। হঠাৎ আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে যারা চাকরিজীবী তাদের জন্য এই সপ্তাহে আশার আলো রয়েছে। আপনার দক্ষতা ও সৃজনশীল চিন্তাধারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রশংসা কুড়োতে পারে। পরিকল্পনা অনুযায়ী কাজ করলে পদোন্নতি বা অতিরিক্ত দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক নিয়ে সতর্ক থাকতে হবে, কারোর খারাপ মনোভাব বা ঈর্ষা আপনার কাজে বাধা হয়ে দাঁড়াতে পারে। আর এই সপ্তাহে নতুন প্রজেক্ট, টেন্ডার বা চুক্তি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই সুযোগ এলে দেরি না করে সেটি কাজে লাগান। তবে প্রতিটি ডকুমেন্ট বা চুক্তি পড়ে সই করুন, কারণ অসতর্কতা বড় সমস্যায় ফেলতে পারে। আপনার পেশাগত জীবনে সৃজনশীলতা ও উদ্যম বাড়বে। তাই যারা ফ্রিল্যান্স কাজ করেন বা স্বাধীনভাবে কিছু করতে চান তারা নতুন প্রজেক্ট হাতে নিতে পারেন। এছাড়াও ডিজিটাল ব্যবসা বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে উপার্জনের সুযোগও দেখা দিতে পারে। শিক্ষা ও আত্ম উন্নয়ন নিয়ে যদি আমরা আলোচনা করি, তো শিক্ষা জীবনে মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। বিশেষত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চ শিক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি শুভ। আপনার পরিশ্রম ও মনোযোগ সফলতা এনে দিতে পারে। তবে মনে রাখতে হবে, শৃঙ্খলাবদ্ধ না হলে এবং সময় নষ্ট করলে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যাবে। এই সপ্তাহে শিক্ষার ক্ষেত্রে নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। অনেকেই উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়াশোনা বা নতুন কোর্সে ভর্তি হওয়ার চিন্তা করতে পারেন। এই সময় শিক্ষকদের দিক নির্দেশনা ও পরিবারের সহায়তা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তবে যারা আনন্দ বা বিনিয়োগে অগ্রাধিকার দেন তাদের সতর্ক থাকতে হবে, কারণ এই ধরনের মনোভাব শিক্ষা জীবনে ক্ষতির কারণ হতে পারে। তাই বিনোদনের পাশাপাশি পড়াশোনায় যথেষ্ট সময় দেওয়া জরুরি। আত্ম উন্নয়নের ক্ষেত্রেও এই সময় বিশেষ শুভ। আপনি নিজের দক্ষতা বৃদ্ধি করার জন্য নতুন কিছু শিখতে চাইবেন, হোক সেটা কোনো পেশাগত প্রশিক্ষণ, ভাষা শিক্ষা বা অন্য কোনো সৃজনশীল কাজ। এটি আপনার আত্মবিশ্বাস ও ভবিষ্যতের সম্ভাবনা বাড়িয়ে তুলবে। এই সপ্তাহে ধৈর্য, মনোযোগ ও ধারাবাহিক প্রচেষ্টা আপনাকে পড়াশোনা ও আত্ম উন্নয়নের সফল করবে। যদি সময় মতো নিজেকে উন্নত করতে পারেন তবে ভবিষ্যতে বড় সুযোগ হাতছাড়া হবে না। কিছু উপায় এবং বিশেষ পরামর্শ আমি এক্ষেত্রে আপনাদেরকে দিতে চাই। মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহ কিছু বিশেষ উপায় ও পরামর্শ অনুসরণ করা অত্যন্ত কার্যকর হবে। প্রথমেই বলা হয়েছে, প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করা। এটি মানসিক শান্তি এনে দেবে এবং নেতিবাচক প্রভাব দূর করবে। এছাড়াও আপনি প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় প্রণাম করুন এবং কিছুক্ষণ সূর্য নমস্কার করুন, এতে আপনার স্বাস্থ্য ও মানসিক স্থিতি ভালো থাকবে। স্বাস্থ্য রক্ষার জন্য খাদ্যাভ্যাসে সতর্ক থাকুন, ঝাল, তেল, চর্বি এবং ফাস্টফুড এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম ও যোগ ব্যায়াম এই পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, এতে শরীর ও মন দুই সুস্থ থাকবে। পারিবারিক ও সামাজিক সম্পর্কের ক্ষেত্রে নমনীয় আচরণ করা বিশেষ জরুরি। দৃঢ়তা বা অহংকার এড়িয়ে চলুন, অন্যদের কথা মন দিয়ে শুনুন এবং তাদের অনুভূতির প্রতি সম্মান দেখান, এতে সম্পর্কের টানাপোড়েন এড়ানো সম্ভব হবে। আর্থিক বিষয়ে সংযম রাখা জরুরি এবং সংযম বজায় রাখুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং বিনিয়োগের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পরিকল্পনা করে অর্থ ব্যয় করলে ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করতে পারবেন। শিক্ষা ও আত্ম উন্নয়নের জন্য সময় বের করুন। নতুন দক্ষতা অর্জন বা কোনো প্রশিক্ষণ গ্রহণ এই সময় আপনার জন্য শুভ হবে। সবচেয়ে বড় পরামর্শ হলো ধৈর্য ও শৃঙ্খলা বজায় রাখুন। রাহুর প্রভাবে মানসিক অস্থিরতা আসলেও আপনি যদি ভগবানের নাম স্মরণ করেন, নিয়মিত প্রার্থনা করেন এবং ইতিবাচক মানসিকতা ধরে রাখেন, তবে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য আসবেই। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।